আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে চলে আসছি চিপস বানাবো। সবসময় তো আমরা দোকান থেকে কিনে খাই, আজকে আমি ভাবছি ঘরেই বানাবো। তো আলুগুলো আমি সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিছি, ছুলে টুলে। এখন আমি চেয়েছিলাম চিপসের আকৃতি করে এগুলা গ্রেট করতে, কিন্তু করতে পারলাম না, যার কারণে আমি দাও দিয়ে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে আলুগুলা কয়েকবার পরিষ্কার করে নিলাম। তারপর একটা ছাঁকনির সাহায্যে আলুগুলা আমি ছেঁকে নিলাম। এখন আমার ছাঁকা হয়ে গেছে, একটু পানিটা শুকিয়ে আসলে এখন আমি তোয়ালে দিয়ে এগুলাকে ভালো করে পানি শুকিয়ে নিব। মানে তাওয়ালার উপর একটা একটা করে আমি বিছিয়ে দিতেছি যাতে পানি একটুও না থাকে। এখন আমি এইভাবে চেপে চেপে তারপরে তাওয়ালটা দিয়ে এইভাবে চেপে চেপে আমি পুরো আলুর থেকে পানিটা সরিয়ে নিব। তো আর এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে একটু চিপসের আকৃতি করব। এই দেখো সুন্দর সুন্দর হয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি চিপসগুলো দিয়ে দিব। একে একে আমি এগুলা কড়াকড়ি ভাবে মানে লাল করে ভেজে নিব। দেখো চিপসগুলা কত সুন্দর ভুটভুটি আসতেছে, মানে চিপসগুলা ভাজা হচ্ছে। কিছুক্ষণ ধৈর্য ধরে উল্টে পাল্টে এগুলাকে ভালো করে ভেজে নিতে হবে। একেবারে বাদামি কালার না আসতে এগুলো আমি উঠাবো না। এই দেখো খুব সুন্দর কালার চলে আসছে। এখন আমি এগুলা উঠায় নিব এই ছাঁকনির সাহায্যে। একটা প্লেটে আমি দুইটা টিস্যু সুন্দর করে বিছিয়ে রাখছি। এখন এই প্লেটের উপরে মানে টিস্যুর উপরে চিপসগুলা দিয়ে দিব, যাতে যে এক্সট্রা তেলটা আছে সেটা টিস্যুটা খেয়ে ফেলে। দেখো কেমন তেল থাকে, তো এরকম তেলের সাথে থাকলে এটা নরম হয়ে যেতে পারে, আর এরকম ভাজলে নরম হবে না, বয়মে রাইখা খাওয়া যায়। এখানে আমি চিপসের মশলা তৈরি করব। প্রথমে আমি লবণ, তারপরে চিনি দিয়ে দিছি। এখন 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে টেস্টি মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর আলুর চিপসগুলো যে আমি ভাজছি ওইখানে কিন্তু আমি লবণ ব্যবহার করি নাই। যদি লবণ ব্যবহার করা হয় তাইলে আলুর চিপসগুলো তেনা যায়, সেগুলো মচমচে হয় না। তা এখন এই তো আমার ভাজা হয়ে গেছে, দেখো কতটা মচমচে হয়েছে, পুরো দোকানের মতো মচমচা চিপসগুলা হয়েছে। দেখো কত সুন্দর করে আমি ভেঙে তোমাদেরকে দেখালাম। আর এই মশলাটা আমি এখন চিপসের উপর ছিটিয়ে ছিটিয়ে দিব, তারপরে খেয়ে নেব। কিছু কিছুটা আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, তাই একটু কালো দেখা যায়, কিছু মনে কইরো না, ভাজতে গেলে এরকম হয়। চুলার আঁচটা একটু বাড়ায় দিছিলাম, যার কারণে এই অবস্থা হয়েছে। তো এই ছিল আমাদের ভিডিও। এখন আমরা খেয়ে তোমাদের সাথে শেয়ার করব যে কেমন লাগে। দেখো সেই স্বাদ বন্ধুরা, সত্যিই আমি সেই স্বাদ, সুপার টুপার হয়েছে। তবে আমি যদি আরেকটু খেয়াল করতাম তাহলে আমার চিপসগুলা এরকম বেশি কালার হয়ে যেত না, মানে লাস্টের খোলাটা আমার একটু বেশি ভাজাভাজি হয়ে গেছে, কিন্তু প্রথম দুই খোলা আমার ঠিক ছিল। তো এখন বান্ধবী নিয়ে, মেয়েকে নিয়ে আমি চিপস খাচ্ছি। তোমরা দয়া করে আমার পেজটাকে ফলো দিয়ে, লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সবাই চলে আসো, খাওয়াবো তোমাদেরকে চিপস কুরকুরে।